ছেলেদেরকে কে বুঝাবে ওরা মনে করছে আমরা এত সকাল মরব না আর কিছুদিন গুণা করি আর কিছুদিন উলঙ্গ ছবি দেখি আর কিছুদিন নাচ দেখি ছবি দেখি অশ্লীল বেহায় আপনা আমাদের মার আর বোনেরা বুঝছে আরো কিছুদিন ফুর্তি করি রূপ দেখাই যৌবন দেখাই রাস্তায় রাস্তায় লম্পটের ভোগের সামগ্রী নজরের সামগ্রী হই এই হলো আমাদের মা আর বোনেরা টেলিভিশন ভুলাই দিছে খবর নর্তকির ছবি গান বাদ্য নাটক সিনেমা নাচ গান দিস ঘূর্ণিঝড়ের পরের দিন আমি নরসিংদী গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন আগের দিন ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় যে বিদায় দিছে এই কারণে খুশিতে আল্লাহর দুশ্মনরা কতক্ষণ নাচ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন